শ্রাবণ মাসে মহাদেবকে নিবেদন করুন এই পাঁচ জিনিস, সব বাধা কেটে মনোবাঞ্ছা পূরণ হবে। নমস্কার বন্ধুগণ, আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকের এই ভিডিওটিতে আমি শ্রাবণ মাস নিয়ে কিছু মূল্যবান বাস্তুশাস্ত্রের কথা বলবো, যা আপনাদের জানা খুবই প্রয়োজন। তাই আজকের এই মূল্যবান ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং কমেন্টে হর হর মহাদেব অবশ্যই লিখবেন। তাছাড়া ভিডিওটি নিজের বন্ধুবান্ধব তথা আত্মীয় স্বজনদের সাথে অবশ্যই শেয়ার করবেন, যাতে ওনারাও উপকৃত হতে পারেন। বুধবার এক ছয় জুলাই থেকে শুরু হয়েছে পবিত্র শ্রাবণ মাস। দেবাদিদেব শিবের প্রিয় মাস শ্রাবণ। এই মাসে যারা ভক্তি মনে শিবের উপাসনা করেন তাদের মনোবাঞ্ছা পূরণ হয়। এই মাসে ভোলেনাথের পুজো করেন ভক্তরা। বিশ্বাস করা হয় যে শ্রাবণের সোমবার উপবাস পালন করলে কাঙ্ক্ষিত ফল পাওয়া যায়। এর পাশাপাশি এই পবিত্র মাসে শিবের আরাধনা করলে অশুভ যোগের বিনাশ হয়। শ্রাবণ মাস ভগবান শিবের উদ্দেশ্যে উৎসর্গ করা হয়। শাস্ত্রে এমন অনেক জিনিসের কথা বলা হয়েছে যা নিবেদন করলে ভগবান শিব প্রসন্ন হন। শ্রাবণ মাসে যদি এই জিনিসগুলি মহাদেবকে নিবেদন করা হয়, তাহলে ভক্তের প্রতিটি ইচ্ছা পূরণ হয়। জানুন শিবকে কি কি অর্পণ করলে তুষ্ট হবেন তিনি। ধুতুরা ফুল। শ্রাবণ মাসে শিবলিঙ্গে ধুতুরা ফুল নিবেদনের প্রথা রয়েছে। ধুতুরা ভগবান শিবের খুব প্রিয়। কথিত আছে, শিবলিঙ্গে ধুতুরা ফুল অর্পণ করলে পুত্র লাভ হয়। শিব পুজোয় লাল ডাঁটিযুক্ত ধুতুরাও দেওয়া হয়। আকন্দ ফুল। আকন্দ ফুলও ভগবান শিবকে নিবেদন করা হয়। শিব পুরাণ অনুসারে লাল এবং সাদা আকন্দ ফুল অর্পণ করলে মোক্ষ লাভ হয়। মূল ফটকে এর গাছ লাগানো খুব শুভ বলে মনে করা হয়। স্বামী পাতা। ভগবান শিবের পুজো স্বামী পাতা দেওয়া হয়। স্বামীকে শনিদেবের গাছ মনে করা হয়। তাই শিবলিঙ্গে পাতা অর্পণ করলে ভোলেনাথের পাশাপাশি শনিদেবও প্রসন্ন হন। শনির ঢাইয়া ও সাড়ে সাতি চলছে এমন ব্যক্তিরাও এটি শিবলিঙ্গে অর্পণ করতে পারেন। বেলপাতা। যদি জীবনে কোনো সংকট দেখা দেয় বা কাজে কোনো বাধা আসে, তাহলে অবশ্যই ভগবান শিবের উদ্দেশ্যে বেলপাতা নিবেদন করুন। শাস্ত্রমতে বেলপাতার মূলে স্বয়ং ভগবান শিব বাস করেন। ভাং। ভাং ভগবান শিবের খুব প্রিয়। এটি একটি নেশাজাতীয় উদ্ভিদ হলেও আয়ুর্বেদের পাশাপাশি শিবের পুজোতে এর বিশেষ গুরুত্ব দেওয়া হয়। শ্রাবণে ভাং দিয়ে শিবকে সাজিয়ে কাঙ্ক্ষিত বর পেতে পারেন। এবছর শ্রাবণ মাসে মোট চারটি সোমবার পড়েছে। দুই দুই জুলাই ছয় শ্রাবণ প্রথম সোমবার, দুই নয় জুলাই এক তিন শ্রাবণ দ্বিতীয় সোমবার, পাঁচ অগাস্ট দুই শূন্য শ্রাবণ।
তৃতীয় সোমবার এক দুই অগাস্ট দুই সাত শ্রাবণ চতুর্থ সোমবার। পুরাণ মতে শ্রাবণ মাসেই সমুদ্র মন্থন ঘটেছিল। সেই সময় মহাদেব হলাহল বিষ পান করেছিলেন। সেই সময় বিষের তেজে তার শরীর নীল হয়ে যায় বলাই শিবের আরেক নাম নীলকণ্ঠ। সেই সময় দেবী পার্বতী তার স্তন দুগ্ধ পান করিয়ে দেবাদিদেবের সমস্ত জ্বালা প্রশমন করেছিলেন। এইভাবেই সৃষ্টির রক্ষা করেছিলেন মহাদেব, তাই তাকে সৃষ্টির রক্ষাকর্তা বলা হয়। জেনে নিন শ্রাবণ মাসে ভোলেনাথের আশীর্বাদ পেতে কি করবেন আর কি করবেন না। শ্রাবণ মাসের গুরুত্ব। পৌরাণিক বিশ্বাস অনুসারে শ্রাবণ মাসে মহাসমুদ্র মন্থনের সময় ভগবান শিব বিষ পান করে গলায় নিয়েছিলেন, যার কারণে তাকে নীলকান্ত বলা হয়। এই ঘটনাকে স্মরণ করার জন্য ভক্তরা শিবলিঙ্গে জলাভিষেক করেন এবং শ্রাবণ মাসে উপবাস করেন। শ্রাবণ মাসের প্রতি সোমবারকে বলা হয় শ্রাবণ সোমবারী, যা শিব ভক্তদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই দিনগুলিতে ভক্তরা উপবাস পালন করেন এবং শিব মন্দিরে যান এবং প্রার্থনা করেন। শাস্ত্রে বলা হয়েছে যে এই মাসে শিবের উপাসনা করলে বিশেষ ফল পাওয়া যায়। এটা বিশ্বাস করা হয় যে শ্রাবণের সোমবার উপবাস করলে মানুষের সমস্ত ইচ্ছা পূরণ হয় এবং জীবনে সুখ ও সমৃদ্ধি আসে। এই মাসে যোগব্যায়াম ও ধ্যানের বিশেষ গুরুত্ব রয়েছে। এই সময়টিকে আত্মশুদ্ধি ও মানসিক শান্তি অর্জনের জন্য উপযুক্ত বলে মনে করা হয়। শ্রাবণ মাসে কানোয়ার যাত্রারও বিশেষ গুরুত্ব রয়েছে। কানোয়ারিয়ারা দীর্ঘ ভ্রমণে গঙ্গা জল বহন করে এবং শিবলিঙ্গে অর্পণ করে। এই যাত্রা ধর্মীয় উদ্দীপনা এবং শিবের প্রতি ভক্তির প্রতীক। পুজো ও উপবাস। শ্রাবণ মাসে সোমবার উপবাস করা এবং শিবলিঙ্গে জল, দুধ ও বেলপত্র নিবেদন বিশেষ ফলদায়ক। এই সময় ভগবান শিবের পুজো করা এবং মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করা খুবই উপকারী। দানে মাসে দান খরাতেরও বিশেষ গুরুত্ব রয়েছে। খাদ্য, বস্ত্র এবং অর্থ গরিব এবং অভাবীদের দান করা উচিত। এটি আধ্যাত্মিক সুখ এবং পুণ্যের দিকে পরিচালিত করে। সৎসঙ্গ ও কীর্তন। শ্রাবণ মাসে সৎসঙ্গ ও ভজন কীর্তনের আয়োজন করতে হবে। এতে মানসিক শান্তি ও আধ্যাত্মিক উন্নতি হয়। মিথ্যা ও সহিংসতা এড়িয়ে চলুন। এ মাসে মিথ্যা কথা বলা, মিথ্যা অভিযোগ করা ও হিংসা করা থেকে বিরত থাকতে হবে। শান্তি, সত্য ও ভালোবাসার চর্চার এটাই সময়। নিষিদ্ধ খাবার খাওয়া। শ্রাবণ মাসে তামসিক ও আমিষ জাতীয় খাবার খাওয়া নিষিদ্ধ। এই সময়ে সাত্ত্বিক খাবার খেতে হবে এবং মদ্যপান, ধূমপান ইত্যাদি থেকেও দূরে থাকতে হবে। অপরাধ এবং অনৈতিক কাজ। এ মাসে যে কোনো ধরনের অপরাধ, অনৈতিক কাজ ও প্রতারণা থেকে বিরত থাকতে হবে। এটি ভগবান শিবের আশীর্বাদ নিয়ে আসে এবং জীবনে সুখ ও সমৃদ্ধি নিয়ে আসে। শ্রাবণে শিবের আরাধনার মাসে বাড়িতে কোন কোন গাছ লাগানো শুভ, জানুন বাস্তুমত। শ্রাবণ মাসকে শিবের মাস বলে মনে করা হয় শাস্ত্রমতে। এই মাসে বাস্তুশাস্ত্রমতে বহু ধরনের টিপস দেওয়া হয়। বাস্তুমতে নানান ধরনের পরামর্শ দেওয়া হয় সংসারে উন্নতি ও সমৃদ্ধি সাধন করতে। তেমনই শ্রাবণ মাসে বেশ কিছু গাছের কথা বলা হয়, যা শ্রাবণ মাসে বাড়িতে পুঁতলে তা সংসারে সুখ সমৃদ্ধি আনে বলে বাস্তুশাস্ত্রমতে মনে করা হয়। দেখা যাক শ্রাবণ মাসে বাড়িতে কোন কোন গাছ পুঁতলে তা শুভ, তা দেখা যাক। তুলসী। বাড়িতে শ্রাবণ মাসে তুলসী গাছ পোঁতা খুবই শুভ। তুলসী গাছ বাড়ির উত্তর দিকে লাগানো শুভ বলে দাবি বহু বাস্তুশাস্ত্রবিদের। এছাড়াও পূর্ব দিকে তুলসী গাছ পোঁতা খুবই শুভ। এর হাত ধরে ঘরে লক্ষ্মীর প্রবেশ হয়, সঙ্গে বিষ্ণুরও কৃপা আসে এই গাছের হাত ধরে। শমী গাছ বলা হয়, বাড়িতে শমী গাছের চারা থাকলে তা ফলদায়ী হয়। বাড়িতে শমী গাছ পুঁতলে তা শনিদেবের কৃপা আসে বলে মনে করা হয়। যদি তুলসীর সঙ্গে শমী গাছের পুজো করা হয়, তাহলে তা সংসারে সদস্যদের বহু ধরনের লাভ দেয়। কলা গাছে শ্রাবণে বাড়িতে লাগাতে পারেন কলা গাছ, এতে আর্থিক সমস্যা কেটে যায়। তবে তুলসী গাছ আর কলা গাছ একসঙ্গে লাগাতে বারণ করছেন শাস্ত্রজ্ঞরা। বাড়ির সদর দরজার ডান দিকে কলা গাছ পোঁতার কথা বলছেন বাস্তুশাস্ত্রবিদরা। এটি শুভ বলে মনে করা হয়। তো এই ছিল আজকের শ্রাবণ মাসের একটি মূল্যবান ভিডিও। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। ধন্যবাদ।